ভারতীয় উপমহাদেশে এই প্লেয়ারদের পলিটিক্সে ইনভলভ হওয়াটা খুব নতুন কিছু না। মোহাম্মদ আজহারউদ্দিন, নবজোত সিং সিধু, ইভেন সচিন টেন্ডুলকারও ভারতের রাজ্যসভা যেটা উচ্চকক্ষ সেখানকারও মেম্বার হয়েছিলেন।
দুজনের পক্ষ থেকে যে বক্তব্যটা আমরা শুনেছিলাম সেটা হচ্ছে যে জনকল্যাণমূলক কাজ করবেন নিজ এলাকায়, সেখানে জনসম্পৃক্ততা তাদের পক্ষে থাকবে, এটাই স্বাভাবিক, কেননা তারা ন্যাশনাল স্টার। এখন কথা হচ্ছে যে একজন ন্যাশনাল স্টার যখন জনকল্যাণমূলক কাজ করতে যান তখন আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দলের ব্যানারে থেকে সেটা মানে করতে গেলে যে মানে একেবারে খুবই ইয়ে পাবে সেরকম কিন্তু না। কেননা মাশরাফি যদি তার এলাকায় কোনো কিছু করতে চাইতেন উইদাউট এনি পলিটি পলিটিক্স মুভমেন্ট, আমার মনে হয় সেখানকার এমপিও তাকে হেল্প হেল্প করবেন একদম হাত খুলে, সেরকম কি কি নয়?
না, আমরা আমরা বাংলার হ্যাঁ, না, কিছু কিছু জায়গায় হয়তো ধরেন যে যখন কেউ একজন একটা ক্ষমতাসীন দায়িত্বশীল জায়গায় থাকে তার পক্ষে ওই পাওয়ারটা এক্সারসাইজ করা সহজ হয়। মানে ধরেন আপনি একজনকে রিকোয়েস্ট করলেন, সে কাজটা করলো, তার চাইতে আপনি সরাসরি যদি কাজটা করে ফেলতে পারেন, এই তাহলে ব্যুরোক্রেটিক রেড টেপ যে ব্যাপারটা, আমলাতান্ত্রিক জটিলতার যে জায়গাটা, সেই জায়গাটাতে হয়তো কিছুটা সলভ হতে পারে। কিন্তু আমি বলছি যে ধরেন এই ভারতীয় উপমহাদেশে এই প্লেয়ারদের পলিটিক্সে ইনভলভ হওয়াটা খুব নতুন কিছু না। মোহাম্মদ আজহারউদ্দিন, নবজোত সিং সিধু, ইভেন সচিন টেন্ডুলকারও ভারতের রাজ্যসভা যেটা উচ্চকক্ষ সেখানকারও মেম্বার হয়েছিলেন, তাই না? তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই ধরনের ব্যাপারগুলোতে প্লেয়াররা তখনই জড়ান যখন তারা আসলে খেলাটা ছাড়েন। হ্যাঁ, ইভেন ভারতের এখন যে ন্যাশনাল টিমের কোচ গৌতম গম্ভীর, উনিও কিন্তু একসময় বিজেপির এমপি ছিলেন, তাই না?
এমপি ছিলেন,
কিন্তু এখন দেখেন কোচ এবং এমপি দুইটা পদ কিন্তু উনি একসঙ্গে রাখতেছেন না, তাই না? আমি বলতেছি এই যে স্বার্থের সংঘাতের যে জায়গাটা, এই জিনিসটা একটা মানুষের যে ক্লিয়ার হওয়া, যেমন যে এই জায়গাটাতে আমি কি করতে পারবো কি করতে পারবো না। উনি যখন একটা এমপি হচ্ছেন তখন উনি একটা শপথ নিচ্ছেন, তাই না? শপথ নিচ্ছেন যে উনি সব রকম যে আপনার ব্যক্তিগত স্বার্থ এবং এইসব চিন্তার ঊর্ধ্বে গিয়ে সবাইকে সমানভাবে সার্ভ করতে হবে। একজন যখন এমপি হয়ে যান তিনি কিন্তু তারপরে কিন্তু আর সেই দলের একার থাকেন না, তখন কিন্তু উনি ওই সংসদীয় আসনটার সবারই তো এমপি, তাই না?
সবার এমপি,
তো এটাই আমি বলতে চাচ্ছি যে এইসব কিছু ব্যাপারগুলোতে যে যখন উনি জাতীয় দলে থাকবেন, জাতীয় দলের খেলোয়াড় হিসেবে উনি যখন খেলছেন তখন কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জামাত, বামপন্থী, এনসিপি, যত রকম রাজনৈতিক সংগঠন আছে সবাই কিন্তু দলমত নির্বিশেষেই তাকে জাতীয় দলের ক্যাপ্টেন হিসেবে মানবেন। কিন্তু যখনই তিনি একটা সুনির্দিষ্ট রাজনৈতিক প্রতীকের হয়ে নির্বাচন করবেন, সেটা সাংসদ হয়ে যাবেন, তখন কিন্তু বাকি সবার ইউনিফাইড যে সাপোর্ট সেটা সেটা আর তার প্রতি থাকে না।
সেটা।